নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে ভারী যান চলাচল বন্ধ হওয়ায় মৃতদেহ সহ শ্মশান যাত্রীদের জন্য নৌকোর ব্যবস্থা করল নবদ্বীপ পৌরসভা। শনিবার থেকে নবদ্বীপ পৌরসভার ব্যবস্থাপনায় শুরু হয় নবদ্বীপ গৌরাঙ্গ সেতুর পূর্ব পাড় থেকে মৃতদেহ সহকারে শ্মশান যাত্রীদের নৌকোর মাধ্যমে নবদ্বীপ মহাশ্মশানে নিয়ে যাওয়ার কাজ। গৌরাঙ্গ সেতু মেরামতের জন্য গত পনেরোই নভেম্বর থেকে আগামী একত্রিশে ডিসেম্বর পঁয়তাল্লিশ দিনের জন্য বন্ধ ভারী যান চলাচল। তাই গৌরাঙ্গ সেতু দিয়ে বড় গাড়ি চলাচলে নিষেধ আজ্ঞা থাকায় সমস্যায় পড়ছিলেন মৃতদেহ সৎকার করতে আসা মানুষজন। গাড়িসহ সেতু পারাপার করতে নিষেধাজ্ঞা থাকায় বহু মানুষ মৃতদেহ সৎকার করতে নবদ্বীপ শ্মশানে আসতে পারছিলেন না। অবশেষে শ্মশান যাত্রীদের কথা ভেবে নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হলো যে বড় গাড়িতে আসা মৃতদেহ সহ শ্মশান যাত্রীরা গৌরাঙ্গ সেতুর নিচে গাড়ি রেখে নৌকোয় পৌঁছে যাবে নবদ্বীপ মহাশ্মশানে। পরবর্তীতে দাহকার্য শেষ হতেই পুনরায় ওই নৌকাতেই শ্মশান যাত্রীদের ফিরিয়ে নিয়ে যাওয়া হবে গৌরাঙ্গ সেতুর পূর্ব পাড়ে। নৌকোয় যাত্রীদের আসা এবং যাওয়ার ভাড়া ধার্য করা হয়েছে এক হাজার টাকা। নবদ্বীপ থেকে Dibakar Das এর রিপোর্ট।